রবিবার আনুষ্ঠানিকভাবে সাতশো দুই জন ছাত্রীর হাতে নিযুত ময়না যোজনার মাধ্যমে ব্যাংকের ড্রাফট তুলে দিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। লক্ষ্মীপুর বিধানসভার বিভিন্ন স্কুল কলেজের সাতশো দুজন ছাত্রীর মধ্যে প্রদান করা হয় এই চেক। রবিবার ফুলেরতল ব্লক চত্বরে লক্ষ্মীপুর বিধানসভার বিভিন্ন উচ্চ মাধ্যমিক স্কুল ও কলেজ ছাত্রীর মধ্যে প্রথম কিস্তির টাকা তুলে দেওয়া হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর কো district commissioner Dhrubajyoti Pathak, circle officer Rituparna Bhadra, Assam Manipuri উন্নয়ন পরিষদের চেয়ারপারসন রীনা সিংহ, আইনজীবী সঞ্জয় কুমার ঠাকুর, লক্ষ্মীপুর পুরসভার চেয়ারম্যান মৃণালকান্তি দাস প্রমুখ। অনুষ্ঠানে বিধায়ক কৌশিক রায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, বাল্যবিবাহ রোধ ও মেয়েদের উচ্চশিক্ষা লাভ করতে মুখ্যমন্ত্রীর এই নিযুত ময়না যোজনা। আজ সারা রাজ্যে এক লক্ষ উনষাট হাজার জন ছাত্রীর মধ্যে এই নিযুত ময়না যোজনার মাধ্যমে ব্যাংক ড্রাফট তুলে দেওয়া হচ্ছে। এর মধ্যে লক্ষ্মীপুর বিধানসভার বিভিন্ন স্কুল কলেজের সাতশো দুজন ছাত্রী রয়েছেন। প্রথম কিস্তি টাকা ব্যাংক ড্রাফটের মাধ্যমে দেওয়া হয়েছে। পরবর্তী মাস থেকে সরাসরি নিজ নিজ ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ছাত্রীরা টাকা পেয়ে যাবেন।
লক্ষ্মীপুর সমজেলার আয়ুক্ত শ্রী ধ্রুবজ্যোতি পাঠক মহাশয়, এখানে উপস্থিত আছেন আমাদের লক্ষ্মীপুর পৌরসভার মাননীয় সভাপতি শ্রী মৃণাল কান্তি দাস মহাশয়, এখানে উপস্থিত আছেন আমাদের সার্কেল অফিসার মহাশয়া, এখানে উপস্থিত আছেন নেহেরু কলেজের অধ্যক্ষ সুমজিৎ শুভজিৎ চক্রবর্তী মহাশয়, এস এম দেবের অন্তর্ভুক্ত হয়েছেন বিশেষ করে বিভিন্ন হায়ার সেকেন্ডারি স্কুল তথা কলেজ থেকে আগত ছাত্রীরা, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আসন্ন দুর্গাপূজার আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং শ্রদ্ধা নিবেদন করছি। মহাশয়ের বক্তব্য আমরা শুনতে পেরেছি। আর ওনার নিযুত ময়না নিয়ে আমরা ওনার প্রথম বক্তব্য আট আগস্ট আমরা নিজের নিজের স্কুলে আমরা শুনেছিলাম, যেদিন আমাদেরকে আনুষ্ঠানিকভাবে ফর্ম যে বিতরণ, সেই ফর্ম বিতরণের অনুষ্ঠানের মাধ্যমে এই যোজনা থেকে আমরা কি লাভ পাবো সেটার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় ওনার মার্গদর্শন, সেই মার্গদর্শন উনি দিয়েছিলেন। আপনাদের সবাইকে জানা আছে যে এই যে বাজেট দু হাজার চব্বিশ সালে যখন ফেব্রুয়ারি মাসে বাজেট দেওয়া হয়, আসামের এই বাজেটে মাননীয় অর্থমন্ত্রী অজন্তা নেওগ মহাশয়া উনি ঘোষণা করেছিলেন যে আমরা হায়ার সেকেন্ডারি কলেজ ইউনিভার্সিটিতে যারা ফার্স্ট ইয়ারে যারা মেয়েরা পড়াশোনা করেন তাদের জন্য আমরা একটা আর্থিক সাহায্যের ব্যবস্থা করব। আর এবার যখন লোকসভা নির্বাচন চলছিল মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় এপ্রিল মাসে সমস্ত আসামে যখন চষে বেরিয়েছিলেন, উনি বলেছিলেন একটা কথা আপনাদের মনে আছে যে আমাদের মেয়েদেরকে আমরা যাতে বাল্য বিবাহ থেকে তাদেরকে আমরা রুখতে পারি, যাতে মেয়েদেরকে পড়াশোনার জন্য মাঝপথে তাদেরকে শিক্ষা বন্ধ করতে না হয়। আর অনেক সময় আমরা দেখি যে মেয়েদের শিক্ষা বন্ধ করে বাবা মা বাধ্য হন তাদের শিক্ষা বন্ধ করাতে এবং বিবাহ দিতে বাধ্য হয়ে যান। আর এটার জন্য মেয়েরা এই বাল্য বিবাহের শিকার হন। আর কম বয়সে বিবাহ করার পরে অনেকে যে অবস্থা, শোচনীয় অবস্থা, সেটা আমরা সবাই জানতে পারি। এই বাল্য বিবাহ রোধ করার জন্য দু হাজার বাইশ সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার তেইশ সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় ব্যবস্থা করে আসছেন। আমরা দেখেছি যে বাল্য বিবাহ রোধ করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে ব্যবস্থা করেছিলেন, এর পূর্বে কে কোনো ব্যবস্থা হয়নি। আর প্রাচীনকালে আমরা দেখেছি যে রাজা রামমোহন রায় প্রথমে বাল্য বিবাহ রোধ করার জন্য উনি প্রচেষ্টা শুরু করেছিলেন। আর সেখান থেকে রোধ এই ব্যবস্থাকে যাতে আমরা শিক্ষার দিকে মেয়েরা যাতে গ্র্যাজুয়েশন থেকে শুরু করে পোস্ট গ্র্যাজুয়েট পর্যন্ত করতে পারে সে ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী করেন। নির্বাচনের সময় যখন উনি এসেছিলেন, উনি নির্বাচনের সময় সেখানে বিভিন্ন অভিভাবকরা যেখানে ছিলেন, বিভিন্ন নির্বাচনী সভায় উনি বলেছিলেন যে আপনাদের আমি জানি যে আপনাদের অনেক কষ্ট হয় ছেলে মেয়েদের পড়াশোনা করানোর জন্য, হয়তো অনেকের বাড়িতে একজন ছেলে আছে, একজন মেয়ে আছে, কিন্তু অনেকে অভিভাবকরা মনে করেন যে মেয়েকে দুজনকে পড়ানো আমাদের জন্য সম্ভব নয়, এই জন্য আমরা মেয়েকে পড়াটা বন্ধ করে দিই, ছেলেকে আমরা পড়িয়ে অন্তত এগিয়ে নিয়ে যেতে পারি। আর অনেকের এটাও চিন্তাধারা থাকে যে মেয়েকে আমরা, মেয়ে তো আরেক বিয়ে হয়ে আরেক বাড়িতে যাবে, কিন্তু অনেক মেধা থাকার পরেও বাধ্য হয়ে যান অনেকে মেয়ের পড়াশোনাকে বন্ধ করার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় নির্বাচনের সময় আহ্বান করেছিলেন যে আপনার বাড়িতে যদি ছেলে এবং মেয়ে আছে, ছেলের দায়িত্ব আপনারা নিন, আর আমি মামা হিসাবে মেয়ের দায়িত্ব আমরা গ্রহণ করব। আর আজকে আমরা অত্যন্ত ধন্যবাদ, অত্যন্ত আনন্দিত যে মামা হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আপনাদের সবার দায়িত্ব নিয়েছেন। আর শুধু আপনাদের নয়, আমরা দেখেছি যে প্রায় এক লক্ষ উনষাট হাজার মেয়ের দায়িত্ব আজকের দিন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় গ্রহণ করেছেন। আর যার মাধ্যমে দুশো চল্লিশ কোটি টাকা আসাম সরকার আজকে থেকে এটার জন্য খরচ করার ব্যবস্থা করেছে। যে প্রতিশ্রুতি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আসামের মানুষের কাছে দিয়েছিলেন, মাত্র ওনার ছ মাসের মধ্যে সেই প্রতিশ্রুতি ছ মাসের মধ্যে, ছ মাস থেকেও কম সময়ের মধ্যে সেই প্রতিশ্রুতিকে বাস্তবায়িত করার কাজ যদি কেউ দেখিয়েছে, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় দেখিয়েছেন। এই জন্য আপনাদের সবাই কাছে আমার অনুরোধ থাকবে যে যে লক্ষ্য নিয়ে, যে স্বপ্ন নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের প্রিয় মামাই ব্যবস্থা করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর এই স্বপ্ন যাতে বাস্তবায়িত হয়। আমি আগেও বলেছি, আজকের দিনেও বলছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শুধু রাস্তাঘাটের উন্নয়ন চান না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শুধু স্কুলের বিল্ডিং চান না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শুধু হসপিটাল আঙ্গনবাড়ি নির্মাণ চান না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সমবিকাশ সম উন্নয়নের সাথে সাথে যাতে আমাদের মানব সম্পদকে আমরা ভালোভাবে তৈরি করতে পারি, ভবিষ্যৎ প্রজন্মকে যাতে আমরা তৈরি করতে পারি, সেই চেষ্টা সেই চিন্তা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় কাজ করে যাচ্ছেন। আর আজকে দেখেছি আমরা উনি উনার বক্তব্যের মধ্যে বলেছেন যে কোথায় উনি সদিয়াতে গিয়েছিলেন, বিহালিতে গিয়েছিলেন, হাজতে গিয়েছিলেন, সেখানে ছেলে সেখানে ছাত্রছাত্রীরা কিভাবে ওনাদের সমস্যার কথা তুলে ধরেছিলেন আর সেই সমস্যা শুনে মাননীয় মুখ্যমন্ত্রী সে ব্যবস্থা করেছেন। আজকের দিনে আমরা এক লক্ষ উনষাট হাজারের মধ্যে আমরা আমাদের এই লক্ষ্মীপুর বিধানসভাতে এই সাতটি দুটি কলেজ সহ পাঁচটি হায়ার সেকেন্ডারি মিলিয়ে আমরা সাতশো দুজন ছাত্রীর হাতে আমরা আমাদের চেক তুলে দেব। আনুষ্ঠানিকভাবে আমরা এখানে কয়েকজনের কাছে চেক দেব আর বাকিদের সবাইকে আপনাদের কাউন্টারে সেই চেকগুলা তুলে দেওয়া হবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় শুধু আপনাদেরকে চেক দেওয়ার চেক দেননি যে এই স্কিমের জন্য, এই যোজনার জন্য, এই নিযুত ময়নার জন্য যাতে আপনারা সবাই এই নূতন যোজনায় অন্তর্ভুক্ত হয়েছেন, এই জন্য মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, মুখ্যমন্ত্রী অর্থ বরাদ্দ করেছেন।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।